মুরগির থেকে বড় সাইজের কিং, কত দাম দাদা? বীরনগর মার্কেটে এত ফ্রেশ পটার, পশ্চিমা কালশিরাটার দাম কত দাদা? পাখিগুলোর কালারটা দেখো, জাস্ট ওয়াও গাইস।
তো নতুন একটা দিনের নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 11টা। আর গাইজ আজকে লেট হওয়ার গাইজ একটাই কারণ, যেহেতু বীরনগর মার্কেট গেছিলাম, আজকে বীরনগর মার্কেটের হাট ছিল গাইজ। তো প্রতি সপ্তাহে তো তোমাদের পায়রার আপডেট আমি বলে দিই যে কেমন দাম চলবে, কী কী পায়রা উঠেছে, ফ্যান্সি পায়রার পরিমাণটা কতটা উঠেছে, হাই ফ্লাওয়ার পায়রার পরিমাণ কতটা উঠেছে। তো সেটা বড় কথা না গাইজ, আজকে তোমাদের জন্য স্পেশালভাবে ভিডিওটা বানিয়েছি। প্রথমে যারা যারা ফ্যান্সির শৌখিন আছো তারা তারা প্রথমে স্টার্টিংয়ে ফ্যান্সি পায়রা দেখতে পারবে, আর যারা যারা গিরিবাজ দেশি এইসবের শৌখিন আছো তারা তারা মিডিলে দেখতে পারবে, আর যারা যারা খরগোশ প্লাস পাখির শৌখিন আছো তারা ভিডিওর এন্ডে দেখতে পেরে যাবে, কোনো সমস্যা হবে না। আমি তিন ভাগে পুরো ভিডিওটা করেছি গাইজ। তো বেশি লেট না করে আগে হাটের ভিডিওটা দেখে নাও, আর কোন পায়রাটা সব থেকে বেস্ট লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে গাইজ। তো আগে হাটের ভিডিওটা দেখে নাও। তো বন্ধুরা হাটের শুরু আমরা ফ্যান্সি পায়রা দিয়ে করবো। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির দুটো পটার ছিল গাইজ। এই পটার দুটো ক্রস ব্রিডের। এই পটার দুটোর দাম বলছিল 1500 টাকা, এখন তোমরা দামাদামি করলে 1000 টাকা পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির সিরাজি ছিল, লক্কা ছিল, কালো লক্কা, সাদা লক্কা, বিভিন্ন রকমের লক্কা ছিল গাইজ, কোনো সমস্যা নেই। সিরাজিগুলোর জোড়া বলছিল গাইজ 1800 টাকা, আর লক্কার জোড়া বলছিল গাইজ 1500 টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা এই সাইডে আরও লক্কা চলে এসেছে। তো এই লক্কাগুলো তোমরা জাস্ট কোয়ালিটিটা দেখো, বুকের কোয়ালিটি, গলা কাঁপানোর কোয়ালিটি, ডানার ফেদারের কোয়ালিটিটা দেখো তোমরা, শুধু তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই জোড়ার দাম বলছিল গাইজ 1800 টাকা। তো এই সাইডে দেখতে পাচ্ছ আরও দুটো লক্কা চলে এসেছে, একটা মেল, কালোটা মেল, এইটা ফিমেল গাইজ। তো সেটা বড় কথা না, এদের দাম কত বলছিল? এদের দাম বলছিল গাইজ 2200 টাকা। কেন এটা আমিও বুঝতে পারলাম না, কারণ সাইডের জোড়া দামটা একটু কম ছিল এদের তুলনায়, কিন্তু ওদের কোয়ালিটিটা বেশি ভালো ছিল গাইজ। তো এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির দুটো কালো লক্কা ছিল, কালো পুরোপুরি কালো বলাটা ভুল হবে, একটু ব্রাউন ব্রাউন ভাব আছে গাইজ। তো এখানে দেখতে পাচ্ছ মুখী ছিল দুটো, মুখী দুটোর দাম বলছিল 1500 টাকা, চোখে ঠান্ডা লেগে আছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এইখানে আবার কালো লক্কা চলে এসেছে। এই কাকুর কাছে তোমরা শুধু কালো লক্কা পেয়ে যাবে গাইজ, দেখো শুধু কালো আর কালো। তো গাইজ এইবার তোমাদের দেখিয়ে দিচ্ছি সিরাজি। এই সিরাজিটা মনে হচ্ছে আর কিছুদিনের জন্য আছে, কিছুদিনের মেহমান গাইজ। তো এখানে দেখতে পাচ্ছ একটা সুন্দরী ছিল, একটা লক্কা ছিল, দুটোই বসে পড়েছে, দুটোরই সময় হয়ে এসেছে গাইজ। তো এবার চলে এসেছে গাইজ কিং। তো এখানে দেখতে পাচ্ছ এক পিস কিং ছিল, দুটো সিরাজি ছিল, দুটো সুন্দরী ছিল গাইজ। তো সুন্দরীগুলোর জোড়া বলছিল 1200 টাকা, সিরাজির জোড়া বলছিল 1600 টাকা, কিংটার দাম বলছিল গাইজ 800 টাকা। তো দেখতে পাচ্ছ আউলও ছিল। তো সুন্দরী জোড়া গাইজ বাংলাদেশের সুন্দরী, এই সুন্দরী জোড়া চোখ সম্পূর্ণটা আলাদা, আর দেখতে পাচ্ছ পুরো সুন্দরীটাই আলাদা গাইজ। তো দেখো ভালো করে দেখে নাও কোয়ালিটিটা। এইখানে দেখতে পাচ্ছ গাইজ কিছু লোটন ছিল আর একটা হোমার ছিল গাইজ, এটা বিউটি হোমার গাইজ। দেখো হোমারের কেমন লাগছিল, অসাধারণ লাগছিল গাইজ। দেখো আমি মনে হয় প্রথমবার দেখলাম এই হোমার বীরনগর মার্কেটে।
এর আগে আমি কোনোদিনও দেখিনি। তো এই হোমার আজকে টোটাল 3 পিস এসেছিল। তো এই হোমারটার দাম বলছিল গাইজ 1200 টাকা। তো এখন দামাদামি করলে তোমরা নিশ্চয়ই একটু কমে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই গাইজ। তো হোমারটা ছিল মেল, আর কালারটা দেখো জাস্ট ওয়াও গাইজ। বন্ধুরা পায়রাটার কোয়ালিটি তোমরা দেখতে পারছো ছটফট করছে কিরকম, তার মানে বোঝা যাচ্ছে যে কেমন অ্যাক্টিভ আছে। তোমাদের আমি কাছ থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই দেখো, দেখে নাও ভালো করে, খুব সুন্দর কোয়ালিটি ছিল। ওই দেখো মারামারি করছিল গাইজ। ওই দেখো লোটন দুটো জোড়া বলছিল গাইজ 1800 টাকা। তো লোটন দুটো দামাদামি করলে তোমরা নিশ্চয়ই কমে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এইবার চলে আসলো গাইজ কালোমুখী। তো কালোমুখী দুটো জোড়া বলছিল গাইজ 1000 টাকা। তো এখন তোমরা যদি দামাদামি করো নিশ্চয়ই কমে পেয়ে যাবে। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির দুটো সিরাজি ছিল। তো এই দাদার কাছ থেকে তোমরা যা যা নেবে সব পারফেক্ট জোড়া পেয়ে যাবে, আর টপ টপ ফ্যান্সি পাবে গাইজ। তো এখানে দেখতে পাচ্ছ দুটো পটার ছিল গাইজ। তো পটার দুটোর দাম আমি বলছি না, কারণ তোমরা নিশ্চয়ই পটারের দাম জানো, তাও আমি বলে দিচ্ছি। পটার দুটোর দাম বলছিল 5000 টাকা। তো এখানে দেখতে পাচ্ছ কোয়ালিটিটা আর স্ট্যান্ডিংটা আর কালারটা এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির দুটো সিরাজি ছিল, একটা ছিল বুনো কালারের, একটা ছিল ব্রাউন কালারের, বেশ ভালো কোয়ালিটি ছিল।
সুন্দর গাইজ।
আর গাইজ সিরাজির বাচ্চা ফাটবেই, সে ভালো সিরাজি হোক কি ফাটা সিরাজি হোক, বাচ্চা ফাটে যাবেই, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ এক পিস পটার ছিল। তো এক পিস পটারের দাম বলছিল গাইজ 2000 টাকা। তো দামাদামি করলে তোমরা নিশ্চয়ই একটু কমে পেয়ে যাবে গাইজ। তোমাদের ইনফরমেশনের জন্য বলে দিই, পটার বছরে দুবার কি তিনবার বাচ্চা করে। বন্ধুরা এবার চলে আসলো দুটো রেড আর ব্রাউন মিক্স দুটো লক্কা গাইজ। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটি। এইখানে একটা ব্রাউন লক্কা পেয়ে যাবে, গলাটা হালকা হালকা শাইনি দিচ্ছে, হেভি সুন্দর লাগছে। তো এই জোড়ার দাম বলছিল গাইজ 2200 টাকা। আর এইখানে দেখতে পাচ্ছ সুন্দরী ছিল, লক্কা ছিল এবং সিরাজি ছিল গাইজ। তো লক্কাগুলোর দাম বলছিল গাইজ 2200 টাকা জোড়া। তো সেটা বড় কথা না, বড় কথা সুন্দরীর দাম 700 টাকা পিস গাইজ। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর অ্যাক্টিভ আছে। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির ফ্যান্সি চলে এসেছে আবার গাইজ। তো এই ফ্যান্সিগুলো সত্যি স্পেশাল। এইখানে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু গাইজ নর্মাল সাইজ না, খুবই বড় সাইজ। তো একটু ছোট মনে হলো, কাছ থেকে মনে হচ্ছে না গাইজ মুরগি আছে। তো সেটা বড় কথা না, বড় কথা এদের চোখই দেখা যাচ্ছিল না। তো এই জোড়ার দাম বলছিল 6000, বোকারো জোড়ার দাম বলছিল গাইজ 5000। এইখানে দেখতে পাচ্ছ সাদা কালারের লক্কা ছিল, গাদা গাদা অ্যাভেলেবেল পটার ছিল। তো লক্কাগুলো জোড়া বলছিল গাইজ 3500 টাকা। তো এই খাঁচায় তোমরা যা যা পায়রা দেখছো নিম্ন দামই আছে 3500 টাকা, তারপরে 6000 7000 এরকম গাইজ। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির পটার ছিল, জাস্ট গলাটার কোয়ালিটিটা দেখো কেমন ফোলাটা আছে, তোমরা শুধু সেইটা দেখো গাইজ, মনে হচ্ছে কেউ পাম্প দিয়েছে, তো এত ফোলা আছে গাইজ। দেখো কোয়ালিটিটা দেখো, খুব সুন্দর কোয়ালিটির দুটো এইখানে শার্টিং ছিল গাইজ। এই শার্টিং দুটোর দাম বলছিল গাইজ 1200 টাকা। তো আমার মনে হলো খুব সুন্দর কোয়ালিটি যেহেতু খুব সুন্দর দাম তো হবেই গাইজ। এখন তোমরা দামাদামি করলে 50-100 টাকা কম হয়েও যেতে পারে গাইজ। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির দুটো লক্কা ছিল, একটা কালো একটা সাদা গাইজ। তো এইখানে এইবার চলে এসেছে মুরগি গাইজ। এইগুলো দেখতে পাচ্ছ পুরো গাইজ, পুরো মুরগি গাইজ, পুরো মুরগি ফেল গাইজ। মুরগির কি বলবো, মুরগির থেকে বড় গাইজ, ব্যাগের থেকে একটা পুরো মাথা বেরিয়ে গেছে। এই ব্যাগের গুলো সাইজগুলো কেমন তোমরা তো বুঝেই গেছো, ব্যাগটা দেখে অনেকটা বড় হয় গাইজ। তো এইখানে টোটাল 4টে পায়রা ছিল, দুটো
ছিল হচ্ছে কিং, আর দুটো ছিল গাইস হোমার, বিউটি হোমার। তো চারটে পায়রার দাম বলছিল টোটাল 5000 টাকা। তো যেমন পায়রা হবে তেমন তো দাম হবে গাইস। তো এখন তোমরা যদি দামাদামি করো নিশ্চয়ই কমে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। জাস্ট কোয়ালিটিটা দেখো তোমরা, আর কালারটা দেখো, কালারটাও তো জাস্ট ওয়াও গাইস। তো আমি ভাবলাম একটা সিঙ্গেল আনবো, কিন্তু গাইস অনেক দাম পড়ে যাবে, একটা সিঙ্গেলের না হলেও 3000 টাকা দাম পড়ে যাবে। তো এইখানে দেখতে পারছো খুব সুন্দর কোয়ালিটি লক্কা ছিল গাইজ। এইখানে দেখতে পারছো সাদা লক্কা, লক্কাগুলোর কন্ডিশন অতটা ভালো ছিল না। এখন তোমরা যদি কেউ ভেবে থাকো যে আমি এনে ট্রিটমেন্ট করব, তাহলে তারা আনতে পারো। তো এখানে দেখতে পারছো মুখী ছিল, কালো লক্কা ছিল, কালো লক্কাগুলো জোড়া বলছিল 2200 টাকা, মুখির জোড়া বলছিল গাইজ 1200 টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা কাকুর কাছে আরও লক্কা ছিল। এই দেখো কত রকমের লক্কা, কালো 3-4 সেট পুরো কালো পেয়ে যাবে, পুরো অ্যাডাল্ট মাল গাইজ, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পারছো দুটো সিরাজি ছিল, সিরাজি দুটো অ্যাডাল্ট ছিল গাইজ। এইখানে দেখতে পারছো দুটো সাদা মুখী ছিল, সাদা মুখী মেলটা ঠিক আছে, ফিমেলটার হালকা একটু ঠান্ডা লেগেছিল, তবে সমস্যা নেই কোনো। কোয়ালিটিটা দেখে নাও কেমন, গলাটা দেখে নাও গাইজ। এই দেখো কালো মুখী ছিল কিছু, আর একটা ইউনিক কালারের মুখী ছিল, দুটো কালার মিক্স, ব্রাউন আর কেমন যেন লালচে লালচে গাইজ। তো ওইটার দাম বলছিল গাইজ 700 টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাইজ এইখানে দেখতে পারছো এক পিস সিরাজি ছিল, তো দাম বলছিল এটার 600 টাকা।
এইবার চলে এসেছে উড়া পায়রা প্লাস দেশি পায়রা। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির দেশি পায়রা ছিল প্লাস গিরিবাজ ছিল গাইস। তো এখানে দেশি পায়রাগুলো জোড়া বলছিল 200 টাকা, গিরিবাজগুলো জোড়া বলছিল 600 টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমরা এখান থেকে পিস হিসাবেও নিতে পারো গাইস। এই দেখো খুব সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা পায়রাও ছিল গাইস। তো বাচ্চাগুলো জোড়া বলছিল 250 টাকা, 300 টাকা এরকমই গাইস।
দেশি পায়রার বাচ্চা, গিরিবাজ পায়রার বাচ্চা সব পেয়ে যাবে। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির দুটো গিরিবাজ ছিল গাইস। একটার কন্ডিশন অতটা ভালো ছিল না, আর একটার কন্ডিশন ভালো ছিল। এখন তোমরা যদি চাও তাহলে সিঙ্গেল পায়রা নিতে পারো, কোনো সমস্যা নেই গাইস। তো এইখানে দেখতে পাচ্ছ শুধু বুনো ছিল গাইস। তো বুনোগুলো জোড়া বলছিল 150 টাকা, 200 টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই, কিন্তু 200 টাকা একটু বেশি হয়ে যায়। এই কাকুর খোপে তোমরা যে সমস্ত পায়রা দেখতে পারছো তোমরা পিস পেয়ে যাবে 200 টাকা, 300 টাকা, 400 টাকা। দেখে নাও পায়রাগুলোর কোয়ালিটিটা গাইস, খুব সুন্দর লাগছিল আর খুব সুন্দর অ্যাক্টিভ ছিল। তো কাকুর এই সাইডে আরও আছে, এই দেখো, এই দেখো পায়রাগুলোর জাস্ট কালারটা দেখো, অ ওয়াও কালার গাইস। সাদা কালারের পরিমাণটা বেশি ছিল, এই দেখো খুব সুন্দর গাইস। কটা খোপের ভেতরে মারামারি করছে গাইস, আমার মনে হয় নরের ভাগটা বেশি আছে। আর দেখে নাও, এই দেখো সাদা পায়রার পরিমাণটা কাকুর কাছে অনেকটাই বেশি গাইস। তো তোমরা যারা যারা সাদা পায়রার শখিন আছো তারা কাকুর কাছ থেকে কিনতে পারো, দেশি পায়রাও পেয়ে যাবে। তো এই কাকুর কাছে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির গিরিবাজ চলে এসেছে। এই কাকুর কাছ থেকে পিস পেয়ে যাবে তোমরা 200 টাকা, 300 টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা হলো পায়রাগুলো কোয়ালিটিটা অতটা খাস ছিল না গাইস, কিন্তু কালারটা সব থেকে বেস্ট ছিল। ওই লাল পায়রাটা খুব সুন্দর লাগছিল, লাল পায়রাটার দাম বলছিল গাইস 600 টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা এখন তোমরা যারা যারা পায়রা কিনতে আসবে বীরনগর মার্কেটে অবশ্যই একটু দেখে শুনে যাচাই করে তারপরে কিনবে গাইস। তো পায়রাগুলোর কোয়ালিটিটা তোমরা ভালো করে দেখে নাও, লাল লাল ম্যাড্রাস ছিল চোখের। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির দুটো গিরিবাজ ছিল, দেখো দুটো জোড়া ছিল, পারফেক্ট জোড়া ছিল, দুটোই পুরো সেম কালার ছিল গাইজ। এইখানে দেখতে পারছো ম্যাড্রাস চলে এসেছে, খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কালার গাইজ। এই দেখো একটা ছিল ম্যাড্রাস কালদমের কালার, কালদম ম্যাড্রাস গাইজ, বেশ ভালো কোয়ালিটি ছিল, দামটাও ভালো ছিল গাইজ, 500 টাকা বলছিল। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির দুটো সবুজ চলে এসেছে গাইজ। তো সবুজ দুটো পারফেক্ট জোড়া ছিল, আমার মনে হয় গাইজ এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই গাইজ। তো এইবার চলে এসছে গাইজ গিরিবাজ। এই দেখো গিরিবাজগুলোর কোয়ালিটিটা দেখো, অতটাও ভালো ছিল না, অনেকটা পায়রার কি বলতো গাইজ চোখের ঠান্ডা লেগেছে। তো চোখের ঠান্ডাটা ছোঁয়াচে রোগ টাইপের, তো হাটে তোমরা এই রোগটা বেশি দেখতে পারবে। তো গাইজ পায়রাগুলোর কোয়ালিটিটা দেখে নাও, দাম বলছিল 200 টাকা পিস গাইজ। তো দামটা আমার মনে হলো ঠিক আছে, যেহেতু পায়রাগুলো হালকা একটু ঠান্ডা লেগেছিল। এই দেখো কোয়ালিটিটা দেখো। তো এইখানে দেখতে পারছি আবার চলে এসেছে দাদাদের বাড়ির পায়রা। তো এইখানে পায়রা তোমরা জোড়া পেয়ে যাবে 600 টাকা, 500 টাকা, 700 টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই গাইজ। এরকম ভাবে তোমরা যদি দাম দেখো তাহলে তোমাদের সমস্যা হবে। তোমরা একদিন আসো, এসে হাটটা ঘুরে যাও, তারপরে তোমরা বুঝতে পারবে যে কেমন দাম চলে। এক এক দিন এক এক দাম চলে গাইজ। যে পায়রা আজকে বিক্রি হবে 100 টাকা, সেই পায়রা কালকে ধরো 400 টাকা, 500 টাকাও বিক্রি হতে পারে, এমনকি 50 টাকাও বিক্রি হতে পারে গাইজ।
এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা স্টিল কালারের মুখী ছিল গাইস। তো এই মুখিটার দাম বলছিল 400 টাকা। তো এখন তোমরা যদি দামাদামি করো একটু কমে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই গাইস। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির গিরিবাজ চলে এসেছে আবার। তো পায়রা দুটো কালারটা খুব সুন্দর লাগছিল। তো এই পায়রা দুটো জোড়া বলছিল 700 টাকা। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির আবার গিরিবাজ চলে এসেছে গাইস। তো আমি যে কটা চোখ আছে সাদা সে কটাকে আমি গিরিবাজ বলছি, আর যে কটা চোখ লাল সে কটাকে আমি ম্যাড্রাস বলছি গাইস। ও ভেতরে পশ্চিমা কালশিরাটা মারামারি করছে, ওই দেখো কিরকম মারামারি করছে। Full adult full active guys. তো ওইটার দাম বলছিল গাইস 1200 টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা পায়রাগুলোর স্ট্যান্ডিংটা দেখো, just wow, just wow guys. তো তোমরা যদি বীরনগর মার্কেটে আসো অবশ্যই ভালো ভালো পায়রা পাবে। নগর মার্কেটে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা ওঠে গাইস। তো আবার চলে এসেছে গাইস গিরিবাজ। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির গিরিবাজ ছিল। পায়রাগুলো কোয়ালিটিটা তো দেখে নাও, আমি ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই খাঁচার পায়রাগুলোর দাম বলছিল 200 টাকা, 300 টাকা, 400 টাকা পিস। তো দেখতে পাচ্ছ দুটো মুখিও ছিল গাইস। তো এখানে দেখতে পাচ্ছ ভাই একটা পায়রা নিয়ে এসছে, পায়ে দড়ি বেঁধে সাইকেলের উপর রেখে দিয়েছে। পায়রাটা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, একটু ওড়ার চেষ্টা করছে না গাইস। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। তো এই পায়রাটার দাম বলছিল গাইস 300 টাকা। তো তোমরা যদি দামাদামি করো 250 টাকায় পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির দুটো লোটন ছিল গাইস। তো এই লোটন দুটো সবে আসলো, এর জন্য তোমাদের দেখিয়ে দিলাম। তো এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির লাল শিরা ছিল, ম্যাড্রাস ছিল, গিরিবাজ ছিল, অনেক রকমের পায়রা ছিল। তো এইখানে ম্যাড্রাসগুলো জোড়া বলছিল 800 টাকা, গিরিবাজগুলো জোড়া বলছিল 600 টাকা। তো বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই গাইস। কোয়ালিটিটা দেখে নাও ভালো করে।
মন ভরে কোয়ালিটিটা দেখে নাও গাইস। তো এইখানে দেখতে পাচ্ছ আবার চলে এসেছে ম্যাড্রাস সবুজ গাইস। তো ম্যাড্রাসগুলো জোড়া বলছিল 900 টাকা, সবুজগুলো জোড়া বলছিল গাইস 600 টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই।
দেখো গাইস কোয়ালিটিটা দেখো জাস্ট।
এইবার চলে আসলো বন্ধু দুটো ইউনিক কালারের গিরিবাস। এই দেখতে পাচ্ছ খুব সুন্দর জোড়া ছিল, পারফেক্ট গাইস। তো এই জোড়া বলছিল গাইস 800 টাকা, আর পেছনের ওই পায়রাটার দাম বলছিল 400 টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। পায়রাগুলোর কোয়ালিটিটা দেখে নাও, খুব সুন্দর লাগছিল দেখতে, খুবই কালারটা খুবই সুন্দর গাইস। দেখো দেখো, এ দেখো। তো এইখানে যে পায়রাগুলো দেখতে পারছো এগুলো জোড়া বলছিল গাইস 1200 টাকা। তো এখন তোমরা যদি একটু দামাদামি করো কমে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো পায়রাগুলোর কোয়ালিটিটা তোমাদের দেখিয়ে দিই, খুব সুন্দর কোয়ালিটি ছিল। এই পায়রা গাইস ওড়ানোর জন্য নেওয়াটা একদমই ভুল হবে, এই পায়রাগুলো এখন ব্রিডিংয়ের জন্য পুরোপুরিভাবেই পারফেক্ট হবে গাইস। তো এখানে দেখতে পারছো খুব সুন্দর সুন্দর ম্যাড্রাস ছিল, গিরিবাস ছিল। এইখানে কি এটা, এখানে কি এটা চুলকাচ্ছে, এটা কি লাল কাটটা এরকম কিছু হবে একটা গাইস। তো এইখানে দেখতে পারছো দেশি ছিল, লক্কা ছিল, এইখানে কিছু সবুজ ছিল গাইজ। ওই দেখো সবুজগুলোর কোয়ালিটিটা দেখে নাও বন্ধুরা। ম্যাড্রাস গিরিবাজের মধ্যে এই মুরগিটাকেও তোমরা একটু দেখে নাও। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির একটা মুরগি ছিল গাইজ, খুবই সুন্দর লাগছিল। আর পায়রাটার সাইজ কি বলবো, জাস্ট ওয়াও গাইজ, পুরো একদম অনেকটা বড়। আর পায়রাটা আমার মনে হয় অনেকটা বয়স। তো এইগুলো জোড়া বলছিল গাইজ 2500 টাকা। তো বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এখন তোমরা যদি একটু দামাদামি করো তাহলে একটু কমে পেয়ে যাবে নিশ্চয়ই, কোনো সমস্যা নেই। কোয়ালিটিটা হেলথ খুবই সুন্দর ছিল। তো এখানে দেখতে পারছো দুটো গিরিবাস ছিল, বাচ্চা বেবি গিরিবাস, এইগুলো সব দাদাদের বাড়ির পায়রা গাইজ। তো এই গিরিবাসগুলো জোড়া বলছিল 400 টাকা। এখন তোমরা যদি দামাদামি করো একটু কমে পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির গিরিবাস ছিল। এই দেখো শুধু কোয়ালিটিগুলো দেখো গাইজ, আর স্ট্যান্ডিংটা দেখো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এই পায়রাটার দাম বলছিল 400 টাকা, আর সামনেরটার দাম বলছিল গাইজ 300 টাকা। এইখানে দেখতে পাচ্ছ একটা কালো কালারের পায়রা ছিল, পায়রাটার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছিল। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির দুটো ম্যাড্রাস ছিল, পুরো পারফেক্ট জোড়া ছিল গাইস। এই কাকুর কাছে তো তোমরা জানাবে জোড়া পেয়েই যাবে, কোনো সমস্যা নেই। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস। এই দেখো, এই দেখো ম্যাড্রাসগুলোর জাস্ট কোয়ালিটিটা আর চোখের কোয়ালিটিটা দেখো গাইস। এই দেখো গাইস, এইখানে দুটো ম্যাড্রাস ছিল গাইস। ম্যাড্রাস দুটোর অতটা সুন্দর কোয়ালিটি ছিল না, কিন্তু একটু যদি তোমরা ট্রিটমেন্ট করতে পারো তাহলে খুবই সুন্দর হবে গাইস। তো এই কাকুর কাছে পায়রাগুলোর দাম ছিল 600 টাকা, 700 টাকা, 800 টাকা জোড়া গাইস। তো এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির হাই ফ্লায়ার পায়রা ছিল। এই কাকু শুধু হাই ফ্লায়ার পায়রাই আনে গাইস। তো এখানে কাকুর কাছে তোমরা পায়রা পিস পেয়ে যাবে 500 টাকা, 600 টাকা, 400 টাকা এরকমই গাইস। নিম্নে তোমরা এই কাকুর কাছে পায়রা পাবে 400 টাকা পিস গাইস। তো সেটা বড় কথা না, বড় কথা পায়রাগুলোর কোয়ালিটিটা দেখে না। ওই দেখো গাইস, ভেতরে জোড়া নিয়ে নিয়ে শুরু করে দিয়েছে। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির গিরিবাস ছিল, সবুজ ছিল, ম্যাড্রাস ছিল। এই দেখো জাস্ট কোয়ালিটিটা দেখো। আর গাইজ আজকের ওয়েদারটা না একদম বাজে, সূর্য তো ওঠেনি বললেই চলে, এর জন্য সবকটা পায়রাই চুপচাপ হয়ে আছে গাইস। তো পায়রাগুলো কোয়ালিটি দেখো খুব সুন্দর গাইস। এই দেখো এগুলোর দাম বলছিল 400 টাকা গিরিবাজ, ম্যাড্রাস 600 টাকা পিস গাইস। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছি আবার চলে এসেছে বুনো প্লাস দেশি প্লাস গিরিবাজ প্লাস ম্যাড্রাস গাইস। দেখো পায়রাগুলোর কোয়ালিটিটা দেখে নাও তোমরা শুধু, জাস্ট ওয়াও গাইস। এই কাকুর কাছে তোমরা পেয়ে যাবে শুধুমাত্র বেলডাঙ্গার পায়রা গাইস। এই কাকু বেলডাঙ্গা থেকে পায়রা নিয়ে আসে, তো তোমাদের বেলডাঙ্গা যাওয়ার প্রয়োজন নেই, তোমরা বীরনগর আসলেই হবে গাইস। তো বীরনগরে আসলেই তোমরা বেলডাঙ্গার পায়রা পেয়ে যাবে। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির দুটো ম্যাড্রাস ছিল গাইস। তো দুটো বেবি ছিল, দুটো অ্যাডাল্ট ছিল। তো অ্যাডাল্ট দুটোর দাম বলছিল 800 টাকা আর বেবি দুটোর দাম বলছিল 350 টাকা গাইস। তো আমি বলেছিলাম 300 টাকা, দিল না গাইস, এর জন্য আনতে পারলাম না গাইস। তো এখানে দেখতে পারছো খুব সুন্দর কোয়ালিটির দুটো গিরিবাজ ছিল গাইস। তো গিরিবাজ বলাটা ভুল হবে, এই দুটো হচ্ছে নাপ্তা গাইস। তো নাপ্তা দুটোর দাম বলছিল 1800 টাকা জোড়া। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইবার চলো গাইস খরগোশ দেখে আসি। এইবার যারা যারা খরগোশ প্লাস পাখির লাভার আসো তারা তারা চলে আসো। এইখানে দেখতে পারছো কিছু সুন্দর সুন্দর কোয়ালিটির মিডিয়াম বয়সে খরগোশ ছিল। এগুলো জোড়া বলছিল 250 টাকা, এগুলো জোড়া বলছিল 300 টাকা। সিঙ্গেল কালোটার দাম বলছিল গাইস 150 টাকা। এই কাকুর কাছে তোমরা বাচ্চা, বেবি, অ্যাডাল্ট সব খরগোশ পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ কিছু বদ্যি পাখি ছিল, পাখিগুলো জোড়া বলছিল 300 টাকা। এই দেখো আরো খরগোশ, আরো খরগোশ, কোনো সমস্যা নেই। এইখানে বিভিন্ন কালারের গিনিপিগ ছিল, গিনিপিগগুলো শীতের জন্য সবকটা এক জায়গায় চলে এসেছে গাইস। দেখো কিভাবে শুয়ে আছে। তো গিনিপিগগুলো জোড়া বলছিল 200 টাকা। তো এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির খরগোশ ছিল গাইস। তো এই খরগোশগুলোর দেখো চোখটা একটু আলাদা, চোখটা কেমন যেন আলাদা কালারের গাইস। ওই খরগোশটার বিশেষ করে চোখটা আলাদা কালারের। বেশ ভালো কথা, সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ পাখি চলে এসেছে গাইস।
এই পাখিগুলোর দাম বলছিল 1200 টাকা জোড়া। তো সেটা বড় কথা না, বড় কথা পাখিগুলোর কোয়ান্টিটিটা দেখো, খুব পরিমাণে পাখি আছে। এখন তোমরা বেছে বেছে ভালো ভালো পাখি নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা হবে না তোমাদের। যারা যারা পাখির শখিন আছো গাইস, তো তোমরা নিশ্চয়ই নিশ্চিন্তে বীরনগর হাট থেকে পাখি কিনতে পারো, কারণ বীরনগর মাঠে অনেক রকমের পাখি পাওয়া যায়। এই দেখো গাইস, জাস্ট কোয়ালিটিটা দেখো, তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর দামটা বলছি না, কারণ হচ্ছে পাখি যারা যারা পোষো তারা নিশ্চয়ই পাখির দাম জেনে থাকো। পাখির দাম কখনো কখনো আপ ডাউন হয়ে থাকে, সেটা ডিপেন্ড করে গাইস ওয়েদারের হিসাবে। তো এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির জাভা ছিল। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির সাদা কালারের জাভা ছিল। আমার তো জাভাই লাগছে এগুলো। যেহেতু গাইস পাখির ব্যাপারে অতটা আইডিয়া নেই, এর জন্য তোমাদের পাখির নামটা অতটা আমি বলতে পারলাম না গাইস। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি ছিল, তো আমরা পাখি বলবো যেহেতু এগুলো পাখি, পাখি প্যারট বলতে পারি গাইস। দেখো খুব সুন্দর ঘুরে বেড়াচ্ছিল, খেলে বেড়াচ্ছিল, দৌড়ে বেড়াচ্ছিল। তো এইগুলোর দামটা আমরা তো আগের সপ্তাহে শুনেছিলাম, শুনে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিল, 17,000 টাকা। তো বেশ ভালো কথা, সমস্যা নেই। আবার চলে আসলো গাইস জাভা। তো এই জাভাগুলোর দাম বলছিল গাইস 1700 টাকা। তো বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। আর জাভারও কি দাম এরকম? তো একটু কমেন্ট করে জানিও তো, যাদের যাদের জানা আছে, যাদের যাদের বাড়িতে জাভা আছে গাইস। আর গাইস এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে যে কেমন লেগেছে আর কোন পাখিটা তোমাদের সব থেকে বেস্ট লেগেছে গাইস। পাখিগুলোর কালারগুলো জাস্ট অসাধারণ ছিল, দেখো খুব সুন্দর সুন্দর কালারের পাখি হয়। এত
আর যদি না ধ্যান দিয়ে দেখতাম তাহলে আমি হয়তো বুঝতে পারতাম না গাইজ। এই দেখো পাখিগুলো জাস্ট কালারটা দেখো গাইজ, খুব সুন্দর সুন্দর কালার, আর সব ঝুলে বেড়াচ্ছিল না। এখন যদি একটা বড় জায়গায় রাখা হয় খুব সুন্দর লাগবে গাইজ। এই দেখো দেখো বসে বসে ডাকছে, কিভাবে ডাকছে গাইজ, ওই দেখো। এই দেখো কিছু ককটেল ছিল, ককটেলের নামটা আমি ভালো জানি। ককটেল পাখিটা দেখেও আমি চিনে গেছি। ককটেল পাখিটা হয় হচ্ছে কেমন বলো তো, কাকাতুয়ার মতন। ওই দেখো, ওই দেখো খুব সুন্দর লাগছে গাইজ। এই কাকুর কাছেও তোমরা অনেক রকমের পাখি পেয়ে যাবে, অনেক ভ্যারাইটিসের পাখি পেয়ে যাবে। দেখো পাখিগুলোর কোয়ালিটিটা দেখো, সব পাখি ছিল অ্যাক্টিভ, সব পাখিগুলো ছিল হেলদি। এই দেখো গাইজ খাচ্ছে সব কটা নিলিবিলি, সব কটা পাখি গাইজ। পাখি পুরো মিক্স খাবার খায়, এটা তো আমার জানা ছিল না। ও নাইস। দেখো জাস্ট কোয়ালিটি গুলো দেখো পাখির।
দেখো সবকটা খেতে বিজি গাইজ, ওই দেখো কি খাওয়া দিচ্ছে গাইজ, পুরো খুঁটে খুঁটে খাচ্ছে। আর ওইটা দেখো শুধু সূর্যমুখীর বীজ খাচ্ছে। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই গাইজ। এই পাখিগুলোর দাম বলছিল গাইজ 1200 টাকা জোড়া। তো সেটা বড় কথা না, বড় কথা কালারের জন্য এতটা দাম গাইজ। হলুদ কালারের পাখিগুলো সব থেকে বেশি দাম গাইজ। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে পাখি তো তোমাদের অনেক দেখানো হলো, এবার তোমাদের দেখাতে হবে গাইজ মাছ। তো এই দুটো আগে দেখে নাও, খুব সুন্দরভাবে ঝুলেছিল আর পারফেক্ট জোড়া ছিল, পুরো চুলকে চুলকে দিচ্ছিল গাইজ, বেশ ভালো কথা। তো এইবার চলো গাইজ আমরা মাছ দেখে আসি, মাছ কেমন পরিমাণে উঠেছে আর কি কি মাছ উঠেছে গাইজ। তো এইখানে দেখতে পাচ্ছ লাল আর সাদা কালারের খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মাছ ছিল। মাছগুলোর নামও আমাদের অতটা জানা নেই, এর জন্য মাছগুলোর নামও আমরা বলবো না, শুধু মাছই বলবো গাইজ। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির লাল কালারের মাছ ছিল, বেশ ভালো বড় বড় সাইজ ছিল। এই দেখো গাইজ রুই মাছের মতন দেখতে ছিল গাইজ। তো এইখানে দেখতে পাচ্ছি আবার চলে এসেছে কিছু ছোট মাছ। এই কালো মাছটা দেখো গাইজ উল্টোভাবে সাঁতার কাটছে। আমার মনে হয় 1-1.5 ঘন্টার জন্য ও আছে, তারপরে ও পটল কাটবে গাইজ। তো এখানে দেখতে পাচ্ছ গোল্ড ফিশ ছিল গাইজ। গোল্ড ফিশের নামটা আমরা খুব সুন্দর জানি, ভালো জানি। এই দেখো গোল্ড ফিশগুলো খুব সুন্দর। আর অ্যাকোয়ারিয়ামের ভেতরে দেওয়ার জন্য এই দেখো কিছু গাছপালা ছিল, কিছু জিনিসপত্র ছিল, আর কিছু এই দেখো এই সাইডেও কিছু মাছ ছিল। আমার মনে হয় এটা মলি গাইজ।
মাছের দামটা 5 টাকা থেকে স্টার্ট হচ্ছে, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে
দামটা শুরু হচ্ছে 5 টাকা থেকে, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাইজ বীরনগর মার্কেটে আজকে কতটা লোক এসেছে তোমরা সেইটা দেখো।
তো বন্ধুরা হাটের ভিডিওটা দেখে নিয়েছো, তো হাটের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কোন পায়রা শোটা সব থেকে তোমাদের বেস্ট লেগেছে সেটাও আমাদের কমেন্ট করে জানাবে। তো সেটা বড় কথা না, বড় কথা আমার সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট, যেহেতু এখন দুপুর হয়ে গেছে, দুপুরবেলা তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইজ। তো ভিডিওটা আর বড় করলাম না, যেহেতু আজকে হাটের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে গাইজ। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করে দিও। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। Tata bye bye.